ছাতাটা নেবো কীরকম?
ছাতাটা দাঁড়া, সেটি ব্যাগে ঢুকিয়ে দিবে, দাঁড়া ঘোরাও গাড়িটা। কাদের উপর দিদু, দিদুকে কে আনতে?
তার বাপি আছে, আনতে যাবে।
পঞ্চাশ টাকা নেবে। খালি গাড়ি যাবে।
হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন তো আমরা রাস্তায় যাচ্ছি, সেটা তো দেখতেই পাচ্ছ। আর আজকে কোথায় যাচ্ছি, আজকে সত্যি কথা বলতে আমি খুবই মন থেকে আনন্দ, কারণ এই জায়গাতে যাব যাব বলে অনেক দিন থেকে যাওয়া হয়নি। তো আজকে আমার বাবা মা আমার বাড়িতে এলো, সেই জন্য দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম হঠাৎই। কারণ সেরকম কোনো প্ল্যান ছিল না আগে থেকে যাওয়ার জন্য, কিন্তু হঠাৎ করেই হলো। এই কারণে হলো যে আমার সোনামাকে আর বাবুকে আমার মা লক্ষ্য রাখবে এবং আমি আর আমার বাবা যাব। কারণ কোথায় যাচ্ছি, আজকে যাচ্ছি আমার গুরুদেবের বাড়ি এবং এটা আমি প্রথমবার যাচ্ছি। সত্যি কথা বলতে কোনো দিনই আমি ওনার বাড়িও দেখি না। আর গুরুদেব ভালোবেসে আমাকে নাম দিয়েছিল লক্ষ্মী, তো তাই অনেক তো শিষ্য থাকে, গুরুদেবের অনেক শিষ্য থাকে, কিন্তু তার থেকে আমি যে প্রিয় হব কিংবা নিম্নমানের হব সেটা তো কোনো কথা নয়। ভক্ত যেমনই হোক না কেন গুরুর কাছে সবই সমান। তো তাই গুরুদেবকে বলছিলাম যে আমি যখন ফোন করব কি করে বলবো যে আমি কে, কি করে তুমি চিনবে, তাহলে তুমি আমাকে একটা নাম দিয়ে যাও। সেই জন্য বলেছিল যে তোর নাম লক্ষ্মী, লক্ষ্মী বললেই আমি চিনে যাব। কিন্তু আমার আসল নাম হচ্ছে, মা বাবার দেওয়ার নাম হচ্ছে তুলি এবং স্কুলের নাম দেওয়া হচ্ছে মৌসুমি। তো যাই হোক, এখন আমি যাচ্ছি গুরুদেবের বাড়ি। তো এটা হচ্ছে আমি এখন বিভীষণপুর থেকে ভেতরে ঢুকবো। তো বিভীষণপুর এটা হচ্ছে আমাদের উল্টো সাইড, আমরা কোনো দিনও এদিকে খুব মানে বেশি একটা যাতায়াত করি না সেরকম। তাই বাবা এসছে, বাবা স্কুটিতেই করে যাচ্ছি, এখন দুজনেই যাচ্ছি। আর কারণ কি, কারণটা কি যে আমার গুরু মায়ের হার্টের অপারেশন হয়েছিল, তখন কিন্তু আমি যেতে পারিনি। তারপর হয়েছিল মানে অনেক একটা বড় অসুখ, তারপরেও একটা হয়েছিল, কিন্তু তখনও আমি যেতে পারিনি।
ফল দোকান বন্ধ।
এখন হাত ভেঙে গেছে, তাই খবরটা শুনেছি। বারবার যে কোনো জায়গা স্টেপ নিতে নিতেই না তারপর যেতে পারি। তো সেই জন্য আমি এখন কিছুদিন অনেক দিন থেকে ভাবছি, কিন্তু যেতে আর পারছি না কোনো কারণে। কিন্তু ভগবান একটা কথাই সবসময় বলে যে যখনই যা কিছু করবে এই মাত্রই করো, এক্ষুনি করো, আজই করো, কাল নয়। কাল বললে কালেই থেকে যাবে। তো তাই হঠাৎ মাত্র দুপুরে খাওয়া দাওয়া করতে করতে বাবার সঙ্গে আলোচনা করতে করতে বলছে যে চল। এখন কিন্তু টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, তাতেও বেরিয়ে পড়লাম সাহস নিয়ে, গুরুদেবের আশীর্বাদ মাথায় নিয়ে, এবং সঙ্গে আছে আমার সকল প্রিয় ভক্তগণ, যারা আমার ভিডিও দেখে আমাকে খুব ভালোবাসে এবং আমার ছেলে মেয়েকে অনেক ভালোবাসা দান করে, তাদের আশীর্বাদ তো অবশ্যই থাকবে।
তো সেই জন্য আমরা বলতে বলতে হয়তো চলেই এলাম, কিন্তু আমি তো রাস্তাঘাট চিনি না, যেহেতু জিজ্ঞাসা করে করে তারপর বাবা এখন যাচ্ছে সঙ্গে, আর কোনো কিছু ভয় নেই। কিন্তু এখন বেজে গেল আড়াইটা বাজে, এখন দোকানও কোথাও কিছু খোলা নেই। তার জন্য বিস্কিট নিলাম, আর বাড়িতে ফসলের ক্ষেতে যা কিছু ফসল হয়েছিল সেগুলোই নিয়ে যাচ্ছি। এতে আমার গুরুদেব অনেকটা খুশি হবে, কারণ তার মানে ওনার সঙ্গে আমার যে কথাবার্তাগুলো হয় সেটা বাস্তবে না দেখলে হয়তো জানতে পারবে না। তো বাস্তবটা আমি হয়তো খুব কম করেই তুলে ধরেছি, কারণ ভিডিওটা সবাই পছন্দ করে না, ক্যামেরা দেখলে অনেকে আড়ালে যেতে চায়। তো চলো বাকিটা দেখতে থাকো, কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। এখন পৌঁছে গেলাম আমার গুরুদেবের এবং গুরুমায়ের বাড়ি। তো প্রথমে দর্শন দিই ওনার বাড়ির ভগবানের। তো এটা হচ্ছে অনেক আগেকার দিনের ভগবান বলছে, কিন্তু আমরা জানি না। তো ঠাকুর ঘরে লাইট জ্বেলে দিল, আলো, গান বাজালো, যে কীরকম কী সিস্টেম আছে সবটাই তোমাদেরকে ঘুরে দেখাবো এবং কতটা কি কথা করলাম, আনন্দ করতে পারলাম শেয়ার করবো। চলো বেশি গান তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ কপিরাইট খাবো। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার গুরুদেবের চারজন ভাই একসঙ্গে থাকে, একই পরিবাটিতে ঘর। তো এরপর হচ্ছে আমাকে গুরুদেব লাগ দিল, দেখো কি নামে ডাক দিল। আগে যাই, আগে
বাবা ঘর করলাম না, তোমার ঘরও করলাম।
আমি এখানে এসেছিলাম মানে দেখা করতে এসেছি এই কারণে যে আমার বাবু তো অসুস্থ, এবারে বাবুকে আর আমার সোনামাকে ছেড়ে আমি তাড়াতাড়ি আসতে পারিনি। এবারে তারপর হচ্ছে গাড়িতে যাওয়া আসা, ওদের জন্য লক্ষ্য রাখার জন্য তাদেরকে একজন দরকার, এই জন্য হচ্ছে আমার মা আমার মানে আমার বাড়িতে আছে, আর বাবাকে স্কুটি নিয়ে এই যে এখানে এলাম গুরুদেব বাড়ি দেখা করতে, কারণ হাত ভেঙে গেছে, অনেক দিন আসবো বলে আসতেও পারিনি। তারপর এই জন্য বলি একবার যাই দেখা করে আসি, বৃষ্টি পড়ছে তাও আসি। আগে হরে কৃষ্ণ, আজকে রইবি তো? মানেটা কি, মানেটা কি? কেন বলো? খানা পিনা হো গিয়া?
খানা পিনা হো গেলে কথা না, মানে তোর ব্যাটা আছে না, এই জন্য কইছি।
তাহলে কি? হ্যাঁ আমার মা তাহলে সেখানে হয়তো হার্ট অ্যাটাক হবে। আমার বাব না, আসল কথা হচ্ছে আমার মা না আমার বাবুকে নিয়ে খুব ভয় পায়, ওর জন্যই মানে কখন কি হয়, ওর ব্রেন থেকে খিঁচুনিটা বেশি হয়। এখন ধরো বাড়িতে সে সবসময় থাকে, কি আসলে কি বলতো, ওর ব্যাপারটা হচ্ছে সবাই বুঝতে পারেনি সবসময়, এই যে হচ্ছে কথা, এই জন্যই বেশি সমস্যা। না হলে আমার অতটা বেশি সমস্যা হতো না, না হলে তো যেখানে যাব হয়তো কোনো সময় আমি হয়তো যেতে পারতাম। তেরো বছর।
সমস্যা মানে কি সমস্যাটা কি মাঝে মাঝে কি বলতে।
সমস্যা। তো আমি এখন ছাদের উপরটা দেখতে এলাম। এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ির দিক দিয়ে এলাম। এখানে হচ্ছে এই বারান্দা, এই হচ্ছে এখানে ট্রাঙ্গারও আছে, আর এখানে হচ্ছে নিচে জায়গা। ওই একজন মাসিমা হচ্ছে থালা বাসন ধুয়ে নিচ্ছে। আর ওই দিকেও জায়গা আছে, মনে হচ্ছে দরজা আছে ওখানে। আর এখানে হচ্ছে একটা রুম আছে, এই যে। তো সবার কিন্তু আলাদা আলাদা। এই হচ্ছে এখানে একটা সিঁড়ি, এখানে হচ্ছে অন্য একজনের, এই একটা রুম। তো চলো এখন এখন আমি ছাদের উপর থেকে নামছি নিচে, কিন্তু আসলে এই সিঁড়িগুলো এখন আর দেখতে পাওয়া যায় না। এগুলো কাঠের সিঁড়ি তো, আর খুবই সংকোচ। অল্প জায়গাতে যেভাবে জিনিস গুছিয়ে গাছিয়ে রাখা আছে, অতীব সুন্দর লাগছে। কিন্তু এখান থেকে আমার একটা শিক্ষা হলো যে অল্প জায়গাতেও মানুষ খুব সুন্দরভাবে জিনিস গুছিয়ে রাখে, রাখতে পারা যায়। তো সেটা দেখে অনেকটা মানে যে সমস্যাটা ছিলাম সেই সমস্যাটা একটু দূর করার চেষ্টা করলাম। তা বাদে এখন গুরুমা কিছু খাইয়ে না খাইয়ে ছাড়লো না। বলছে যে গুরুদেব বলছে আমার মনটা কেমন কেমন কী জানি করছে, মনের ভিতর খুব কষ্ট হচ্ছে, কিছু একটু খেয়ে যা অন্তত। তাই বলে পাঁপড় ভেজে দিল, ব্যথা হাতে পাঁপড় ভেজে দিল, আমাকে ভাজতেই দিল না। তারপর হচ্ছে কি রাস্তাও খুব খারাপ আছে, সন্ধেও হয়ে আসছে, এবং এটা তো মানে এই স্কুটিটা হচ্ছে ব্যাটারি সিস্টেম, তো ব্যাটারিতে চার্জও নেই। অল্প কিছু সময় যতক্ষণ থেকেছিলাম ততক্ষণ চার্জিও দিলাম। মাঝ রাস্তাখানে খুব বিপদেও পড়েছিলাম যে চার্জ নেই, চার্জ ফুরিয়ে গেছে। তাতে অল্প দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাটারিতে চার্জ জমা করে করে ধীরে ধীরে আসতে লাগলাম। বাপে মেয়ে কী করব, মানে যেভাবে হোক যেতে তো হবে। বাবাকে বলছিলাম যে যতক্ষণ চার্জ থাকে চলবে, তারপর যদি না হয় একটু বাড়ি কারে কাছাকাছি চলো, তা না হয় হেঁটে হেঁটে যাব, দুজনে গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাব। অবশেষে সবার কৃপায় সবার আশীর্বাদে খুব ভালোভাবে আস্তে আস্তে হলেও গাড়িতে বসে পৌঁছে গেলাম বাড়ি। তো বৃষ্টিও তারপর কিন্তু আসলো আমাদের সঙ্গে, তখনও বৃষ্টি দেখা হয়নি। তো সবাই এই নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর এটা বলবো সবশেষে যে মনের সাধনা অবশ্যই পূর্ণ হলো আমার। এই প্রথমবার গেলাম, দেখলাম এবং কিছু কথা বললাম, খুব শান্তি পেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল অবশ্যই রেখো।